রিয়াল মাদ্রিদের ফরোয়ার্ড ভিনিসিউস জুনিয়র উয়েফার মৌসুম সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। আজ তিন জুন সোমবার তাকে মৌসুম সেরা খেলোয়াড় হিসেবে ঘোষণা দেয় উয়েফা। উয়েফার টেকনিক্যাল অবজারভার প্যানেল তাকে সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচন করে। ভিনিসিউস গেল কয়েক বছর ধরে রিয়ালের সবচেয়ে নির্ভরযোগ্য ফরোয়ার্ড হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। এবারও ফাইনালে ডর্টমুন্ডের বিপক্ষে তিনি গোল করেন। তার গোলে ভর করে Real Madrid জিতে রেকর্ড পনেরোতম উয়েফা Champions League শিরোপা। ম্যাচের তিরাশি মিনিটে জুড বেলিংহামের বাড়িয়ে দেওয়া বল থেকে ডর্টমুন্ডের গোলরক্ষককে পরাস্ত করে নিশানাভেদ করেন ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ড। চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরে মোট দশ ম্যাচ খেলে ছয় গোল করেন ভিনি। এছাড়া অ্যাসিস্ট করেন পাঁচটি গোলে। দশ ম্যাচে মোট নয়শো এক মিনিট খেলেন তিনি। দূরত্ব অতিক্রম করেন নিরানব্বই দশমিক তিন কিলোমিটার। সর্বোচ্চ গতি ছিল ঘন্টায় চৌত্রিশ দশমিক সাত কিলোমিটার। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে গোল ও শিরোপা জেতার পর ভিনি বলেছিলেন, এই ক্লাবের হয়ে আরও একটি শিরোপা জিততে পেরে আমি আনন্দিত। এই ক্লাব আমাকে অনেক কিছু দিয়েছে। এটা সত্যিই অবিশ্বাস্য একটা জিনিস। এমন কিছু করা ও পাওয়া সবার ভাগ্যে জোটে না। আমি আরও অনেকবার জিততে চাই।